পরমাণু চালিত সাবমেরিন থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করল রাশিয়া।
Есть старт первый. Есть старт первый.
The series of missile launches comes less than two months before the new.
পরমাণু শক্তিচালিত একটি সাবমেরিন থেকে চারটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই খবর নিশ্চিত করেছে। রুশ বাহিনীর প্রশান্ত মহাসাগরীয় নৌবহরে যুক্ত ভ্লাদিমির মনোমাখ সাবমেরিন থেকে চারটি বুলাভা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়।
Есть нормальные условия старта.
Есть старший помощник командира.
Есть старт четвертый.
অখোৎস্ক সাগরের পানির তলার একটি অবস্থান থেকে এসব ক্ষেপণাস্ত্র ছোড়া হয় এবং সাড়ে পাঁচ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সেগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলোতে ডামি ওয়ারহেড ব্যবহার করা হয়েছে। ভ্লাদিমির মনোমাখ সাবমেরিন হচ্ছে বোরোই ক্লাস পরমাণু শক্তিচালিত সাবমেরিন। এই ধরনের সাবমেরিন ষোলোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। রাশিয়ার সামরিক বাহিনীর চার দিনের মহড়ার শেষ দিনে পরমাণু শক্তিচালিত সাবমেরিন থেকে এইসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হলো। পশ্চিমা দেশগুলো এবং রাশিয়ার মধ্যে যখন সামরিক উত্তেজনা চলছে এবং দুপক্ষের মধ্যে স্নায়ুযুদ্ধ শুরু হতে পারে বলে বিভিন্ন মহল থেকে পূর্বাভাস দেওয়া হচ্ছে, তখনই মস্কো এইসব ক্ষেপণাস্ত্র পরীক্ষা করলো।
Есть старт четвертый.